লান তুগনিয়া আনহুম আমওয়ালুহুম ওয়ালা আওলাদুহুম মিনাল্লাহি শাইআ ওয়া উলাইকা হুম ওয়াকুদুন নার। সূরা আলে ইমরান। আল্লাহ তাআলা বলেন, যারা কাফের তাদের ধন সম্পদ সন্তানাদি আল্লাহর পক্ষ থেকে কোনো কিছুই হ্রাস করতে পারবে না, কোনো কাজেই আসবে না, কোনো উপকার পৌঁছাতে পারবে না। ওয়া উলাইকা হুম ওয়াকুদুন নার, এই কাফেররা সবাই জাহান্নামের খড়ি হবে। কাদাবি আলি ফিরআউন, যেমনিভাবে ফেরাউনের পরিবার পরিজন, ওয়াল্লাযীনা মিন ক্বাবলিহিম, যারা ফেরাউনের পূর্বে, কাযযাবু বিআয়াতিনা, আমার নিদর্শনকে মিথ্যারোপ করেছে, ফাআখাযাহুমুল্লাহু বিযুনুবিহিম, আল্লাহ তাআলা শাস্তি তাদেরকে পাকড়াও করেছে তাদের অপরাধের কারণে। ওয়াল্লাহু শাদীদুল ইকাব, এবং আল্লাহ তাআলা কঠিন শাস্তিদাতা। কুল লিল্লাযীনা কাফারু সাতুগলাবুনা ওয়া তুহশারুনা ইলা জাহান্নাম ওয়া বিসাল মিহাদ। হে রাসূল, আপনি কাফেরদেরকে বলেন, অচিরেই তোমরা পরাস্ত হবে, পরাজিত হবে। ওয়া তুহশারুনা ইলা জাহান্নাম, তোমাদেরকে জাহান্নামের দিকে একত্রিত করা হবে। ওয়া বিসাল মিহাদ, এবং জাহান্নাম কতই না মন্দ ঠিকানা। বারো নম্বর আয়াত সূরা আলে ইমরান। রাসূলকে আল্লাহ তাআলা বলতেছেন, আপনি কাফেরদেরকে বলেন যে অচিরেই কাফেররা পরাজিত হবে। তখন মুসলমানদের সংখ্যা কত? মুসলমানদের সংখ্যা তখন চল্লিশ বা বিয়াল্লিশ, মক্কায় থাকতে একদম অল্প সংখ্যক। এই সংখ্যা নিয়ে পুরা মক্কাবাসীর বিপক্ষে রাসূল বলতেছেন যে তোমরা পরাস্ত হবে, পরাজিত হবে। ওয়াতুহশারুনা ইলা জাহান্নাম, তোমাদেরকে জাহান্নামের দিকে একত্রিত করা হবে। হাসর মানে জমা করা, কিয়ামতের মাঠকে হাসরের মাঠ বলা হয়। মানে কি, সেখানে আমরা সবাই কি হব? একত্রিত হব, জমা হব। ওয়াবিসাল মিহাদ, আল্লাহ তাআলা বলেন জাহান্নামই সবচেয়ে মন্দ ঠিকানা, এর চাইতে মন্দ ঠিকানা আর হতে পারে না। আল্লাহ যে বললেন যে তোমরা পরাস্ত হবে, পরাজিত হবে, তো কোথায় কবে হয়েছে? তারপরের আয়াতে আল্লাহ তাআলা একটা যুদ্ধের ঘটনা, যুদ্ধের বিবরণ উঠায় ধরছেন। কদ কানা লাকুম আয়াতুন ফি ফিআতাইনি ইলতাকাতা, নিশ্চয়ই তোমাদের জন্য একটি বড় নিদর্শন দুটি দলের মধ্যে আছে, যখন দুটি দল একত্রিত হয়েছে।
ফিআতুন তুকাতিলু ফি সাবিলিল্লাহ, একটি দল আল্লাহর রাস্তায় জিহাদ করতেছিল। ওয়া উখরা কাফিরা, আরেকটি দল ছিল কাফের। ইয়ারাউনাহুম মিসলাইহিম রাইয়াল আইন, যারা নিজেদেরকে তাদের সংখ্যার চাইতে দ্বিগুণ দেখতেছিল। ওয়াল্লাহু ইউআইয়িদু বিনাসরিহি মান ইয়াশা, আল্লাহ তাআলা যাকে চান তাকে তার সাহায্যের মাধ্যমে সুদৃঢ় করেন, শক্তিশালী করেন। ইন্না ফি যালিকা লাইবরাতাল লিউলিল আবসার, নিশ্চয়ই এই সমস্ত ঘটনার মধ্যে শিক্ষা উপদেশ রয়েছে জ্ঞানী বুদ্ধিমানদের জন্য। আল্লাহ প্রথম হুমকি দিলেন যে তোমরা অচিরেই পরাস্ত হবে। তখন মক্কার কাফেরদের সোচ ছিল, কাফেরদের জয় জয়কার অবস্থা, সমস্ত বড় বড় নেতা, যত পাওয়ারফুল লোক ছিল তখন মদিনাতে সবাই বিদ্যমান। আল্লাহ রসুল মদিনার অত্যাচার সহ্য না করতে পেরে মদিনায় হিজরত করলেন, মক্কার অত্যাচার সহ্য না করতে পেরে। মদিনায় হিজরতের কিছুদিন পর রাসূল জানলেন যে মক্কার একজন বড় ব্যবসায়ী এবং নেতা আবু সুফিয়ান, সে সিরিয়া থেকে ব্যবসা করে মক্কার উদ্দেশ্যে রওনা দিছে। আর তৎকালীন সময়ের মক্কাবাসীর অবস্থা ছিল যে তারা যদি সারাদিনে এক টাকা রুজি করতে পারতো, এক টাকা, তো এক টাকাই মুসলমানদের বিপক্ষে খরচ করত, এত হিংস্র ছিল তারা। যতদিন রাসূল মক্কায় ছিলেন ততদিন তো নির্যাতন করছেই, মক্কা থেকে চলে যাওয়ার পর তাদের আক্ষেপ আক্রোশ আরও বেশি বাড়ছে। তো আবু সুফিয়ান সিরিয়া থেকে ব্যবসা করে প্রস্তুতি নিয়ে যাইতেছে এবং যুদ্ধের অস্ত্র কিনে নিয়ে আসছে, তরবারি কিনে নিয়ে আসছে, অনেক টাকা জমাইছে। এটা দিয়ে কি করবে? মদিনায় আক্রমণ করবে, এখনো করে নাই। রাসূলের কাছে ওহী আসলো যে আবু সুফিয়ান ব্যবসার কাফেলা নিয়ে মদিনার প্রান্তর হয়েই মক্কায় যাবে। আল্লাহ রসুল তিনশো তেরো জন সাহাবিকে নিলেন, রাসূল সহ তিনশো তেরো জন। উদ্দেশ্য কি ছিল? উদ্দেশ্য ছিল আবু সুফিয়ানের কাফেলাটাকে আটকানো। আর আবু সুফিয়ানের কাফেলার সংখ্যা ছিল মাত্র পঞ্চাশ জন। তো সেই হিসাবে রাসূল তিনশো তেরো জন তো অনেক বেশি, পঞ্চাশ জনের মোকাবেলা করতে হইলে একশো জনই যথেষ্ট। সেখানে রাসূল তিনশো তেরো জন নিয়ে বের হলেন। আর মক্কা থেকে যেহেতু মদিনায় গেছেন, এখনও নিজেরা এস্টাবলিশড হন নাই, ওই আনসারদের বাড়িতে আছেন, প্রত্যেকটা সাহাবি আরেকজনের অধীনে আছেন। তো যখন শুনছে আবু সুফিয়ানের কাফেলা ধরা হবে, ব্যবসায়িক কাফেলা, তখন সব সাহাবি বের হয়ে গেছেন। কারণ এই উসিলায় গনিমতের মাল আসবে, কিছু কিছু সম্পদ আমরা পাবো।
এই জায়গাটাতে মুসলমানদের জন্য সবচেয়ে বড় শিক্ষা যেটা, সেটা হইল কখনো মুসলমানদের মনোভাব এমন হবে না যে শত্রুপক্ষ আক্রমণ করুক তারপর আমরা প্রস্তুতি নিব, কখনোই না। একটা হচ্ছে ডিফেন্স আর একটা হচ্ছে অ্যাটাকিং পজিশন। মুসলমান সবসময় অ্যাটাকিং পজিশনে থাকবে, পজিশন থাকবে অ্যাটাকিং, তবে আগে হামলা করবে না। আগে তারা যদি হামলা করে তারপরে পূর্ণ প্রস্তুতি নিয়ে জবাব দিবে, প্রস্তুতি আগে থেকে থাকবে, পূর্ণ জবাব দিবে। তো রাসূলের উপর তো আবু সুফিয়ান হামলা করে নাই, কিন্তু হামলার প্রস্তুতি নিতেছে, এটা সংবাদ রাসূল পাইছেন। ওই হামলা প্রতিহত করার জন্য রাসূল সাহাবীদেরকে নিয়ে বের হয়েছেন। আবু সুফিয়ান ছিল খুব বিচক্ষণ, খুব চালাক। তো রাসূল যে কোনো জায়গায় যাওয়ার আগে ছোট্ট একটা কাফেলা পাঠাইতেন, তিনজনের বা চারজনের, এটাকে বলে গোয়েন্দা সংস্থা। পাঠাইতেন যে পর্যবেক্ষণ করে আসো শত্রু পক্ষের কি অবস্থা। আবু সুফিয়ান হঠাৎ করে দেখলো ঘোড়ার যে লাদা হয় বিষটা, এটার মধ্যে মদিনার খেজুরের গুটলি, খেজুরের যে বিচিটা হয়, এটার একটা আভাস পাইছে। তো আবু সুফিয়ান বুঝে গেছে যে মদিনাবাসী হামলার জন্য প্রস্তুতি নিচ্ছে। আবু সুফিয়ান নিজেদের কাফেলার মধ্য থেকে পাঁচজনের একটা টিম কইরা এদেরকে পাঠাইছে মক্কায়। আর আবু সুফিয়ান রাস্তা পরিবর্তন কইরা সমুদ্রের তীর দিয়া, সমুদ্রের পাড়ে দিয়া মক্কায় চলে গেছে। মক্কায় সংবাদ পাঠাইছে যে তোমাদের ব্যবসায়িক কাফেলার উপর হামলা করতেছে, তোমরা দ্রুত প্রস্তুতি নিয়ে আসো। আবু জাহেল ছিল খুব অহংকারী। আবু জাহেল চিন্তা করলো মুসলমানদের সংখ্যা সর্বোচ্চ গেলে চারশো হবে, আর মুসলমানদের কাছে এখন কিছুই নেই। আর মদিনা তখনও এত উন্নত ছিল না, মদিনার মানুষ নিজেই সকালে খাইলে দুপুরে কী খাবে চিন্তা করত। এর ভিতরে মদিনার মানুষ প্রত্যেকেই একজন করে সাহাবিকে নিয়ে নিছে নিজেদের ঘরে। আবু জাহেল এক হাজার সাত সজ্জায় সুসজ্জিত যুদ্ধের সাজে এরকম এক হাজার বীর নিয়ে রওনা দিছে যুদ্ধের প্রস্তুতি নিয়ে। এবং এই এক হাজার মানুষকে তাদের স্ত্রী সহ রওনা দেওয়া হয়েছে, যাতে করে কোনো মানুষ অর্ধেক মাঝপথ থেকে যেন ফিরে না আসে। স্ত্রী, বিবি, বাল বাচ্চা সব নিয়ে রওনা দিছে। আবু সুফিয়ান যখন নিরাপদে সেফ জোনে চলে আসছে, আবু সুফিয়ান আবু জাহেলকে উদ্দেশ্য করে চিঠি লিখছে যে এখন আর যুদ্ধ করার দরকার নাই, আমি নিরাপদে চলে আসছি, আমরা মক্কায় যাই, মক্কায় যা পরামর্শ করব, প্রস্তুতি নিব, তারপরে হামলা করব। আবু জাহেল চিন্তা করলো, না, যেহেতু বের হইছি আজকে মুসলমানদের সবগুলাকে কচুকাটা কইরা তারপরে মক্কায় যাব।
আবু সুফিয়ান তার কাফেলা নিয়ে মক্কায় চলে গেছে, আর আবু জেহেল এক হাজার বাহিনী নিয়ে রওনা দিয়ে দিছে, মুসলমানদের বিপক্ষে যুদ্ধ করবে। আল্লাহ রসুল যখন বদর প্রান্তরের কাছাকাছি গেলেন, সংবাদ পাইলেন যে আবু সুফিয়ান মক্কায় চলে গেছে আর আবু জেহেল এক হাজার বাহিনী নিয়ে বদর প্রান্তরের উদ্দেশ্যে আসতেছে। সাহাবায়ে কেরাম বললেন যে ইয়া রাসূলুল্লাহ, আমরা প্রস্তুতি নিই নাই, আর এটা ইসলামের সর্বপ্রথম যুদ্ধ, খুব ভয়াবহ পরিস্থিতি ছিল। বলে যে আমরা তো প্রস্তুতি নিই নাই, আর আবু জেহেল আসলে এক হাজার বাহিনী নিয়ে আসবে। কিভাবে বুঝছেন? রাসূলের একটা গোয়েন্দা টিম ছিল, ওই গোয়েন্দা সংস্থার একজনের নাম ছিল মারসাদ, হযরত মারসাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। দুইজন সাহাবীকে রাসূল পাঠাইলেন, বললেন যে যাও, তারা যে জায়গায় শিবির আস্তানা করছে ওই জায়গায় যাও, যা খবর নিয়ে আসো যে প্রতিদিন কয়টা উট জবাই করে। তো খবর নিয়ে আসছে প্রতিদিন দশটা বা এগারোটা জবাই করে প্রতিদিন উট। তো দেখেন কেমন বিচক্ষণতা রাসূলের ছিল। গোয়েন্দা সংস্থা দিছেন, গোয়েন্দা সংস্থা তথ্য আনছেন, রাসূল ওই তথ্যের ভিত্তিতে মেজারমেন্ট করলেন, প্রত্যেকটা উটে যদি একশো জন মানুষ খাইতে পারে তাহলে দশটা উট মানে কতজন মানুষ? এক হাজার মানুষ। রাসূল মেজারমেন্ট করে দিয়েছেন যে এক হাজার সৈন্য আসছে। তো সাহাবায়ে কেরাম বললেন যে ইয়া রাসূলুল্লাহ, এক হাজারের বিপক্ষে আমরা মাত্র তিনশো তেরো জন, আর আমরা প্রস্তুতি নিয়ে আসি নাই। আর আল্লাহ বলছেন ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা, তোমরা নিজেদেরকে নিজেরা ধ্বংসের দিকে নিক্ষেপ করো না। আরেক জায়গায় বলছেন ওয়া আইদ্দু লাহুম মাস্তাতাতুম মিন কুওয়া, আগে সাধ্য অনুযায়ী শক্তি অনুযায়ী তোমরা কৌশল অবলম্বন করো, তোমরা যুদ্ধের রণকৌশল আত্মস্থ করো। তো রাসূল বললেন, কোন নবী যখন যুদ্ধের সাজে সজ্জিত হয় তখন যুদ্ধ করা ছাড়া ওই যুদ্ধের পোশাক তার জন্য খোলা এটা মানায় না। রাসূল বলেন, আমি যুদ্ধের প্রস্তুতি নিয়েই মদিনা থেকে বের হয়েছি, আমি যুদ্ধ করেই তারপরে মদিনাতে যাব। তো বদর প্রান্তরে দোনো গ্রুপ একসাথ হইল। মুসলমানদের যে জায়গাটা ছিল ওই জায়গাটা ছিল অনেক বালু, যেহেতু মরুভূমি অঞ্চল, বালু ছিল। আর কাফেরদের যে জায়গাটা ছিল ওইটা ছিল খুব নিচু জায়গা এবং ওখানে একটু পানির ব্যবস্থা ছিল। বদরের যুদ্ধ হয়েছে সতেরোই রমজান, সতেরো রমজান দ্বিতীয় হিজরিতে। আল্লাহ রসুল রাতের বেলা তিনশো তেরো জন সাহাবিকে নিয়ে দোয়ায় বসে গেলেন। লম্বা ঘটনা, এখানে সবাই থেকে প্রতিশ্রুতি নিছেন, থাকবে কি থাকবে না। আনসাররা বলছেন, প্রথম মুহাজিররা বলছেন, তারপর আনসাররা বলছেন যে রাসূল, আপনার সামনে হইলে সামনে, পিছে হইলে পিছে, ডানে হইলে ডানে, বামে হইলে বামে, আমরা সব দিক থেকে আপনার সাথে যুদ্ধ করব। যেহেতু আসছি, তো আমরা যদি মদিনায় ফিরতে হয় তো আপনার সাথেই ফিরব, আর আপনার যদি কিছু করতে হয়, কিছু হইতে হয়, তো আমাদের লাশের উপর দিয়ে যেতে হবে। এরকম প্রতিশ্রুতি দেওয়ার পরে রাসূল যুদ্ধের প্রস্তুতি নিলেন। রাতের বেলা রাসূল দোয়া করলেন। আল্লাহ রসুল আল্লাহ তাআলাকে ওই দিন এমন কিছু শব্দ বলছেন যেটা আজও পর্যন্ত যদি কোনো মানুষ শুনে তো গায়ের পশম দাঁড়ায় যাবে, এরকম শক্ত কিছু শব্দ বলছেন। রাসূল হাত উঠাইছেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা রাসূলের দরজার সামনে পাহারায় ছিলেন। পুরা বদর যুদ্ধেরই এই প্রেক্ষাপট পাল্টায় গেছে এই একটা দোয়া, একটা শব্দে। আল্লাহ রসুল আল্লাহকে উদ্দেশ্য করে বলছেন, আল্লাহুম্মা ইন তুহলিক হাযিহিল ইসাবা লাম তু'বাদ ফিল আরদি আবাদা। হে আল্লাহ, ইন তুহলিক হাযিহিল ইসাবা, আজকে এই মুষ্টিময় তিনশো তেরো জন যদি ধ্বংস হয়ে যায়, আমি পুরা মদিনা থেকে যত মুসলমান ছিল সবাইকে নিয়ে আসছি, মদিনায় কেউ ছিল না, সমস্ত সাহাবীদেরকে নিয়ে রাসূল বের হয়ে গেছেন। ইসলামের একদম সূচনা, প্রথম যুদ্ধ। আর তিনশো তেরো জনের বিপক্ষে আছে এক হাজার সাতসজ্জায় সজ্জিত। আর এরা এমন একটা জিদ নিয়ে আসছে যে আজকে ইসলামকে বদর প্রান্তরেই শেষ করে দিবে। আল্লাহ রসুল বলেন, ইন তুহলিক হাযিহিল ইসাবা, আল্লাহ আপনি যদি আজকে এই ছোট্ট একটা দল, ছোট্ট একটা জামাতকে যদি শেষ করে দেন, মনে রেখেন লাম তু'বাদ ফিল আরদি আবাদা, আপনার এই জমিনে কিয়ামত পর্যন্ত আর কোনোদিন আপনার ইবাদত হবে না। এটা কত শক্তিশালী একটা কথা। রাসূল একদম নিরুপায়, ডানেও কেউ নাই, বামেও কেউ নাই, সামনে পিছে কেউ নাই, সাহায্য করার মতো মুষ্টিময় কিছু সাহাবী ছিলেন। আর ইসলাম সম্পর্কে তো তখন পুরো পৃথিবীতে এত প্রচার প্রসার হয়ই নেই, মানুষ জানেই না। এই তিনশো তেরো জন যদি ওখানে শেষ হয়ে যায়, নতুনভাবে পৃথিবীর কোনো প্রান্তে আর ইসলাম নামক এই খুঁটিটা দাঁড়াইতে পারবে না। এত শক্ত কথা বললেন যে যদি আপনি এই কাফেলাকে শেষ করে দেন, আপনার সিদ্ধান্ত, এই শক্তি কিছু করতে পারবে না। আপনি যদি সিদ্ধান্ত নেন শেষ হবে তো সবাই শেষ, আর আপনি যদি সিদ্ধান্ত নেন যে ইসলামের বিজয় হবে তো ইসলামের বিজয়। তবে মনে রেখেন, এই কাফেলা যদি শেষ হয় তো পৃথিবীতে আর কোনোদিন আপনার ইবাদত হবে না। এত উপরে হাত উঠাইছেন যে রাসূলের শরীরের উপরে যে চাদর ছিল, চাদরটা পিছন দিয়ে পড়ে গেছে। হযরত আবু বকর এই দৃশ্য দেখা দৌড়ায় ভিতরে ঢুকছে। রাসূল এই পরিমাণ কান্নাকাটি করছেন, পানি দিয়া চোয়াল দাড়ি সব ভিজা, রাসূলের পোশাক পর্যন্ত ভিজে গেছে। পিছন দিয়ে আবু বকর আসছেন। এরকম কিছু সাহাবী আল্লাহ রসুলকে আল্লাহ তাআলা দিছেন, কঠিন পরিস্থিতির মধ্যে পর্যন্ত বিচলিত হন নাই, বরং রাসূলকে আশ্বস্ত করছেন। আয়েশা চাদরটা উঠাইছেন, উঠায় জড়ায় ধরছেন। আবু বকর তো বন্ধু, বন্ধু আবার শ্বশুর।
জড়ায় ধরে বলছেন, কাফা কাফা কাফা, যথেষ্ট, যে দোয়া করছেন এটা যথেষ্ট, আর কিচ্ছু লাগবে না। রাসূল দোয়া শেষ করছেন, উঠছেন, ওইটা সাহাবীদেরকে নিয়ে বললেন যে চলো বদর প্রান্তরে চলো, ভোর রাত সেহরির সময়, তাহাজ্জুদের সময় যা দাগ দিছেন, কয় যে এখানে আবু জেহেল মরবে, এখানে উতবা, এখানে সাইবা। বদর প্রান্তরের বিভিন্ন জায়গায় রাসূল দাগ দিয়ে আসছেন। মানে এই সময়টাতে এই মুসলমানদের হীনমন্যতা ভাঙার জন্য রাসূলের এরকম একটা পদক্ষেপ। রাসূল যা দাগ দিয়ে দিছেন, বলছেন এখানে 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 অমুক মরবে, এখানে। হযরত তালহার বর্ণনা অথবা আনাস ইবনে মালিকের বর্ণনা, তিনি বলেন বদরের শেষে, বদরের যুদ্ধের শেষে যখন আমি হযরত হানজালাকে খুঁজতে গেলাম, তখন দেখলাম রাসূল যেই জায়গায় লাঠি দিয়া যার কথা বলছে ওই জায়গায় ওই কাফেরের লাশটা পড়ে আছে। যুদ্ধ শুরু হয়ে গেল, একদিকে তিনশো তেরো, আরেকদিকে এক হাজারের বাহিনী। বাহিনী যতই শক্তিশালী হোক, কাফের বাতেল সবসময় আতঙ্কিত থাকে। তার যতই শক্তি থাকুক কিন্তু সবসময় তার মধ্যে একটা আতঙ্ক থাকে। কত শক্তিশালী বাহিনী, দুই চারজন মোল্লা, এক মোল্লা উমর একজন পুরা পৃথিবী কাঁপায় দিছে, সমস্ত বাতিলের দিলের মধ্যে প্রকম্পিত করে দিছে ভয়। বাতিলের মধ্যে সবসময় ভয় থাকে, ওই যে বলে না চোরের মন পুলিশ পুলিশ, এটা সবসময়। তো তিনশো তেরো জনের মোকাবেলা এক হাজার, কিন্তু তারপরে মনের মধ্যে একটা ভয়। আল্লাহ রসুল সবসময় একটা দোয়া করতেন, আপনারাও এটা করবেন, এটা অনেক পাওয়ারফুল একটা দোয়া। আল্লাহুম্মা আনসুরনা বির রউব, আল্লাহ আপনি আমাকে রউব প্রভাব দিয়ে আমাকে সাহায্য করেন। আল্লাহ রসুলকে আল্লাহ তাআলা প্রভাব দিয়ে সাহায্য করছেন। প্রভাব খুব একটা ওয়েট ছিল, কারো দিকে তাকাইলে তার সাহস হইতো না যে রাসূলের চোখে চোখ রেখে কথা বলবে। কাফের আসছে, আইসা তরবারি নিয়ে কয়, কে আমার হাত থেকে তো তোমারে বাঁচাবে? রাসূল নিচে শোয়া, যুদ্ধ থেকে আসছেন ক্লান্ত। রাসূল ওইটা বলছেন আল্লাহ বাঁচাবে। এই আল্লাহ বলছে, সাথে সাথে তার হাত থেকে তরবারি পড়ে গেছে। রাসূল তরবারি উঠায় বলে, তোমাকে কে বাঁচাবে? রাসূলের একটা প্রভাব ছিল, ওয়েট ছিল। এই দোয়াটা করবেন, আল্লাহুম্মা আনসুরনা বির-রুব, আল্লাহ আপনি আমাদেরকে প্রভাব দিয়ে আমাদেরকে শক্তিশালী করেন, সাহায্য করেন। তো রাসূলের একটা প্রভাব ছিল, মুসলমানদের একটা প্রভাব ছিল। এই এক হাজার বাহিনী ভয় পেয়ে গেছে, কি করবে, যুদ্ধ করবে না করবে না। এই বাহিনী মনে করছে এদের বাহিনী দেখা মুসলমানরা মনে হয় এমনি আত্মসমর্পণ করবে, কারণ মক্কায় তো সবাই সালাম দিয়ে চলতো। মক্কার জীবনীতে রাসূলের দশ বছর রাসূলকে মারছে, তো রাসূল বলে যে আপনি হাতে ব্যথা পাইছেন, আপনি কষ্ট পাইছেন?
মক্কার জীবনীতে মারছে, মাইর খেয়ে আবার বলছে যে আপনারা ব্যথা পেয়েছেন নাকি? তো এরা তো মনে করছে মুসলমান তো আমাদের মায়ের খেতে খেতে অভ্যস্ত, আজকে যখন এক হাজার বাহিনী দেখবে এমনি হয়তো স্যালেন্ডার করবে। দেখে যে না, স্যালেন্ডার করে নাই, বরং সবগুলা একদম পূর্ণ প্রস্তুতি নিয়ে ক্ষোভে ফাইটে যেতেছে, ওরা সবগুলা সারিবদ্ধ হয়ে দাঁড়ায় গেছে। কারণ মুসলমানদের কথা হইলো পিঠ দেয়ালে ঠেকে গেছে, আর মদিনায় যাওয়ার কোনো সুরত নেই, এখানেই থেকে লড়তে হবে, আর তরবারির আঘাত যেন বুকে আসে, পিঠে যেন না আসে, প্রস্তুতি নিয়ে নামছে। আবু জাহেল দ্বিতীয় কাতারে ছিল, দ্বিতীয় সারিতে, একটা বড় উটের উপরে সাজসজ্জায় সজ্জিত ছিল। তো সে তার দলের লোকদের ভিতরে হীনমন্যতা দেখল। তখন মক্কার সবচাইতে বড় যোদ্ধা, যার যুদ্ধের পারদর্শিতা ছিল খুব ভালো, ওই লোকটা আইসা বলল, ক্বালা লা গালিবা লাকুমুল ইয়াউম, আজকে তোমাদের উপরে কেউ বিজয় অর্জন করতে পারবে না। ওয়া ইন্নী জারুল লাকুম, আমি তোমাদের সাথে আছি, কেউ তোমাদেরকে পরাজিত করতে পারবে না, যুদ্ধের প্রস্তুতি নাও। তা আবু জেহেল ওই লোকটার উপরে ভরসা কইরা সবাইকে বলল যে তোমরা প্রস্তুতি নাও, এখনই আমরা হামলা করব। ওই লোকটা ছিল যুদ্ধে খুব পারদর্শী, মানে একজনই ষাট সত্তর জনকে ক্যাট করে দিতে পারবে এরকম পারদর্শী। সে বলল যে আমি সবার আগেই আমি থাকবো, কোনো সমস্যা নেই, কোনো ভয় নেই, প্রস্তুতি নাও। এই তিনশো তেরো জন এটা আমি একলাই শেষ করে দিই। আসলে ওইটা ছিল কে? ইবলিস, মানুষের সুরত ধরে আসছে। তো যখন ইবলিস তাদেরকে সহযোগিতা করতেছে, অপর প্রান্ত থেকে আল্লাহ তাআলা কি আর বসে থাকবেন? আল্লাহ তাআলা ফেরেশতা পাঠিয়ে দিলেন। বিসালাসাতি আলাফিম মিনাল মালাইকাতি মুনজালিন, আরেক আয়াতে বলছেন বিখামসাতি আলাফিম মিনাল মালাইকাতি মুসাউবিমিন। প্রথম পাঠাইছেন তিন হাজার, পরে পাঠাইছেন পাঁচ হাজার। পাঁচ হাজার যেটা পাঠাইছেন এটা যুদ্ধের ঘোড়া দিয়া সুসজ্জিত করে তারপরে পাঠাইছেন বদর প্রান্তরে। ফেরেশতা যে নামছে এটা মানুষ দেখে নাই, মানুষ বুঝে নাই, কিন্তু ওই যে বিপক্ষ টিমে কিছু ইবলিস শয়তান আছিল, শয়তান দেখছে যে ফেরেশতা নামতেছে। যেই লোকটা বলছে আমি ওয়াইন্নি জারুল্লাকুম, আমি তোমাদের সাথে আছি, কোনো টেনশন নাই, তোমরা সামনের দিকে আগাও, ওই লোকটা আসতেই কইরা সামনের কাতার থেকে সইরা একদিকে চলে যেতেছে। আবু জেহেল অনেক উঁচুতে বসা ছিল। আবু জেহেল দেখছে যে একটা লোক যার উপরে ভরসা করে আগাইছি ওই লোকটা চলে যেতেছে। আবু জেহেল দৌড়ে গেছে, যা ওর হাত ধরছে, এই তুমি কই যাও? তো বলে যে ইন্নি বারি উম মিনকুম, আমি তোমাদের সাথে নাই নাই, তোমরা তোমাদের যুদ্ধ করো, আমি তোমাদের সাথে নাই। কেন? বলে যে ইন্নি আর মালা তারাও না ইন্নি আখাফুল্লাহ, যে আমি এমন কিছু দৃশ্য দেখতেছি যে দৃশ্য তোমরা দেখতেছো না, তবে কি ইন্নি আখাফুল্লাহ, আমি আল্লাহকে ভয় করি। কে বলতেছে? ইবলিস। আল্লাহু শাদীদুল ইকাব, আল্লাহ খুব কঠিন শাস্তিদাতা।
তো পরে মক্কায় যায় খবর নিছে যে আসলে ওই লোকটা যুদ্ধেই আসে নাই, ইবলিস মানুষের সুরত ধরে আইসা এই মক্কার কাফেরদেরকে দাম্ভিকতার মধ্যে আরো দাম্ভিকতা বাড়ায় দিছে। পরবর্তীতে বদর প্রান্তরে মুসলমানদের বিজয় হয়েছে, মক্কার কাফেরদের পরাজয় হয়েছে। এটাই আল্লাহ বলছেন সাতুগলাবুন, যে তোমরা অচিরেই পরাজিত হবে। তো মুসলমানদের সংখ্যা অল্প ছিল, কিন্তু আল্লাহ বলছেন, আল্লাহ সবসময় বলছেন আল্লাহ সাহায্য মুসলমানদের সাথে থাকবে, সংখ্যা বেশি থাকুক কম থাকুক এটা বিষয় না। তবে মুসলমানদের অবস্থা হইতে হবে এমন, যারা যুদ্ধে যাবে, যারা যুদ্ধে নামবে, সবাই পাঁচ ওয়াক্ত নামাজি, সবাই রমজানে রোজা রাখে, সবাই হজ ফরজ হলে হজ করে, যাকাত ফরজ হলে যাকাত দেয়। এমন মুসলমানরা যখন মাঠে ময়দানে নামবে তখন আল্লাহ তাআলা অবশ্যই মুসলমানদেরকে বিজয় দান করবেন। সংখ্যা কোনো ম্যাটার না। আল্লাহ আল্লাহ তাআলা কথাগুলো বোঝার মানার তৌফিক দান করুন।